হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো আট ইঞ্চির একটি জাম্বু কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা নরম এবং খুব সফট। এটা ব্যবহারে আপনি আপনার ওয়াইফকে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন। যাদের প্যানিস্ট পাঁচ কিংবা পাঁচের উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটার গোড়ায় একটা লক সিস্টেম আছে, এটা লক করে রাখবে। এটার মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি আপনার ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহারে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা খুব নরম এবং সফট। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা আপনি যত্ন সহকারে ব্যবহার করলে এক থেকে দেড় বছর আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের যারা এটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেলিভারির নিয়ম হচ্ছে আগে একশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন। এটা খুব নরম এবং সফট, কোনো রকম কোনো ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা হলো সাত ইঞ্চি একটা গেরিলা, সিলিকনেরই, অরিজিনাল সিলিকনেরই তৈরি। এটাও খুব নরম এবং সফট। এটারও গোড়ায় লক আছে। এটা যাদের প্যানিস পাঁচ কিংবা পাঁচের নিচে চার, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটা প্যানিস, যাদের প্যানিস চার কিংবা চারের নিচে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে তাদের প্যানিসটা একটু মোটা বা একটু বড় দেখাবে। এটারও গোড়ায় লক আছে। এটার মাধ্যমে আপনি আপনার ওয়াইফকে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন। এটাও ব্যবহার যত্ন সহকারে ব্যবহার করলে এটাও এক থেকে দেড় বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা যারা এটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির নিয়ম হচ্ছে আগে একশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো।